ভালোই হয়েছে। আমাদের ছোট লাল চাউ খেতে কি ভালোবাসতো না, সেদ্ধ চাউটা দিলে কি সুন্দর খেত। চাউটা না মনে হয় ছোট ছোট যেন, কত নিলে এই চাউটা?
ছোট।
হুম। সুপ্রভাত বন্ধুরা, হ্যাঁ, সকালবেলা উঠে আজকে চাউ করব মনে মনে প্ল্যান করে রেখেছি। আর চাউ করতে গিয়ে ছোটলালের কথা খুব মনে হলো। ছোটলাল আবার চাউ যখন আমি সেদ্ধ করতাম, সেই চাউ সেদ্ধটা না ওকে দিলে কি সুন্দর খেত জানো তো। যারা আমার ব্লগ প্রথম থেকে দেখেছো তারা জানো, ছোটলাল এরকম খেতে খুব ভালোবাসতো। আর এ দেখো, চাউয়ের মধ্যে আজকে ডিম দেবো, ক্যাপসিকাম, একটুখানি ফুলকপি, পেঁয়াজ এসবও দেবো। মোটামুটি চাউয়ের সব সরঞ্জাম রেডি করা রয়েছে। বাবানও চাউ খেতে খুব ভালোবাসে, আর মাও খুব ভালোবাসতো চাউ খেতে। চাউ হলে বাচ্চাদের মতো আনন্দ করতো। আর কড়াইয়ের মধ্যে একটু তেল বেশি ছিল, লুচি ভেজেছিলাম তো তেলটা বেশি ছিল, তো তার মধ্যেই ডিমটা দিয়ে দিয়েছি। মনে মনে ভেবেছি চাউটা করতে তো ধরো এই ক্যাপসিকাম ফুলকপি এগুলো ভাজতে তেল লাগবে, তো ওই তেলেতেই ডিমগুলো ভেজে নিয়েছি। তেলের পরিমাণটা একটু বেশিই হয়েছে, তো যাই হোক, ডিম ভাজার পর যে তেলটা পড়ে থাকবে সেই তেলেতেই ধরো এই ভাজাভুজির কাজটা করে নেব, অসুবিধা কিছু নেই। এর আগের ব্লগে আমার আমি দেখিয়েছিলাম আমার কি পরিমাণে ঘাম হচ্ছে। তো তোমরা সত্যি কথা বলতে কি আমাকে যথেষ্ট ভালোবাসো, আর সেই কারণেই তোমরা আমাকে অনেক সাজেশান দিয়েছো। যে কেউ বলেছো ইসিজি করবার জন্য, কেউ বলেছো ডাক্তার দেখাবার জন্য। কদিন আগে তোমরা দেখেছো যে আমার ভীষণ বুকে পেন হচ্ছিল, আমি কদিন একদম নড়াচড়া করতে পারছিলাম না, আমার কর্তাই রান্নাবান্না করেছিল। তো তখন আমি ইসিজি করেছিলাম, তো ইসিজি রিপোর্টে মাসেল পেন ছিল, এমনি কোনো হার্টের সমস্যা দেখা দেয়নি। আর আমি ডাক্তার দেখিয়েছি আর ঘামের কথাটা বলেছিও। ডাক্তারবাবু বলছেন যে ঘামের জন্য সেরকমভাবে কিছু ট্রিটমেন্ট নেই, কিন্তু একটু নুন চিনির জল খেতে বা আমার একটু থাইরয়েডটা চেক করা একটু প্রয়োজন আছে। এক বছর হয়ে গেছে থাইরয়েডটা চেক করা হয়নি, তো ভাবছি একটু চেক করিয়ে নেব। আর তোমরা যারা আমার রেগুলার ব্লগ দেখো তারা আমাকে যথেষ্ট ভালোবাসো, আমাকে নানান রকম সাজেশান দাও, যেটা কিনা আমার অনেক হেল্প হয়। তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার চাউটা প্রায় রেডি হয়ে গেছে, আর আমার কথা তাড়াতাড়ি আজকে বেরিয়ে যাবে, সেই জন্য মানে খুব ঝটপট করে আমি কাজগুলো করছি। আর দেখো মানে নাড়াচাড়া করতে পারছিলাম না, সেই জন্য একটা কাঁটা চামচ নিয়েছি আর একটা খুন্তি দিয়ে চাউটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার ওকে খেতে দেবো, স্নান করব, ঠাকুর ঘরে যাব। সুপ্রভাত বন্ধুরা, Ghare Baire একটা নতুন পর্বে সকলকে স্বাগত জানাই। নিশ্চয়ই তোমরা খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও মোটামুটি ভালোই আছি। একটা নতুন ব্লগ নিয়ে আবারও হাজির হলাম। আশা করছি আজকে ব্লগটা দেখতে তোমাদের খুবই ভালো লাগবে। আজকে বৃহস্পতিবার, সকাল সকালবেলা উঠেই চাউটাও করলাম, করে টোরে আমার কর্তা খেয়ে বেরিয়ে গেল। আমি এখন ঠাকুর ঘরে এসেছি, আর এখন পুজো দিয়ে নেবো। অনেক গোলাপ ফুটেছে, ও ফুল টুল তুলে পুজো দিয়েছে, তা আমিও মনে মনে ভাবছি গোলাপগুলো দেখলাম যখন, চলো গোলাপগুলো তুলে নিই। এটা এখনো ফোটেনি ভালো, এগুলো আর একটু তুলি। তিনটে। এখানে দেখো অনেকগুলো গোলাপ ফুটেছে, এগুলোও তুলে নেব। এখন এই পুতুলিকাগুলোও ফুটছে। পুজো টুজো হয়ে গেছে, আর এখন ভীষণই খিদে পেয়েছে, তো এখন এই চাউমিন খেয়ে তারপরে রান্নাবান্নার কাজে লাগবো। এখন আমার পাশে বসে আছে অয়ন্তিকা, আর আমি সবজি কাটছি, ওর সাথে বসে বসে গল্পও করছি। তো অনেকে জিজ্ঞাসা করেছে অয়ন্তিকা কোন ক্লাসে পড়ে, অয়ন্তিকা ফোরে পড়ে। অনেকে বলেছে ওর বাবা মাকে দেখাতে, সবাই ক্যামেরার সামনে আসতে স্বচ্ছন্দ বোধ করে না, যদি কোনো সময় ওরা স্বচ্ছন্দ বোধ করে অবশ্যই ওদেরকে দেখাবো। আজকে এই ঝিঙে আলু এই দিয়ে করব হচ্ছে চিংড়ি দিয়ে একটা ঝোল, যেটা কিনা মানে আমার মাও করতো। তো আজকে সেই রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করব। আর অয়ন্তিকা কি করেছে বলো তো, একখানা পেঁয়াজ আর একখানা ডিম নিয়ে এসে আমাকে বললো একটু অমলেট করে দাও, ওদের গ্যাসটা ফুরিয়ে গেছে, তো ডিমটা ওই এনে দিয়েছে। একটু মানে পেঁয়াজটা একটা ডিমের পক্ষে বেশি ছিল, কিন্তু ভাবলাম যে পেঁয়াজটা কেটে রেখে দিলে নষ্টই হবে, সেই জন্য পেঁয়াজটা দিয়ে দিয়েছি। বাচ্চা মানুষ তাই কাঁচা লঙ্কা টঙ্কা কিছু দিইনি। বেশ মজা, কি বলতো, ডিমটা যেই না ফাটিয়েছি, এবার অয়ন্তিকা তো মানে ওই ডিমের খোসাটা নেবে আমি জানি না, এবার আমি যেই কৌটোর মধ্যে ডিমটা রাখি সেই কৌটোর মধ্যে রেখে দিয়েছি। অয়ন্তিকা বলছে আমার ডিমের খোসাটা দাও না গো।
দেখো ব্রেকফাস্ট হয়ে গেছে। ব্রেকফাস্ট হওয়ার পর এখন এই যে ডিমটা করছি, এই ডিমটা করছি অয়ন্তিকার জন্য। একটু মানে কুচখাচ খাবার কালকেকার রয়েছে, তাই ওই ঝিঙে আলু আর চিংড়ি দিয়েই তরকারিটা করব।
বৃহস্পতিবার ঠাকুর ঘরে গেলে একটু দেরি হয়, আর চিংড়ি বাইরে থাকলে নষ্ট হয়ে যাবে, সেই জন্য ফ্রিজে তুলে রেখে গেছিলাম। এখন এই চিংড়ির মধ্যে নুন হলুদ এগুলো মাখিয়ে তারপরে চিংড়িটা আগে ভেজে নেব। অয়ন্তিকা ডিমের খোসাটা নিয়ে নিচে চলে গেছে আর বলল ডিমের খোসা দিয়ে নাকি ও পুতুল বানাবে। তো দেখা যাক ও কেমন পুতুল বানায়, সেটা আমরা পরে দেখব। এখন রান্নাটা তো আগে সেরে নিই। তো চিংড়িটা একটুখানি ভেজে এটা আমি তুলে রেখে দেবো আর রান্নায় পরে ব্যবহার করব। ঝিঙে আলুর সঙ্গে না চিংড়ি দিয়ে তরকারি করলে খুব ভালো হয় খেতে। এখন পর্যন্ত ব্লগটা যদি তোমরা কন্টিনিউ করে থাকো তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে দিও আর প্রচুর প্রচুর শেয়ার করো। তোমরা একটু একটু কমেন্ট করো, তোমাদের কমেন্টের আমি অপেক্ষায় থাকি, পড়তে ভীষণই ভালো লাগে। একটু কালো জিরে তার মধ্যে আলুটা দিয়ে একটু নাড়াচাড়া করে নেব।
একদিক দিয়ে রান্না চাপিয়ে দিয়েছি, আরেক দিক দিয়ে এখন নুন চিনির জল খাবো। আজকে নুনটা খাবো হচ্ছে পিঙ্ক সল্ট। এটা আমার ভাই বউ বললো যে দিদি তুমি পিঙ্ক সল্টটা খাও, পিঙ্ক সল্টের মধ্যে অনেক ধরনের খনিজ লবণ আর কি যেটা শরীরে ঘাটতি হয় সেটা পূরণ হতে পারে। তো যাই হোক, এই যে এখন এটা আমার কর্তা এনে দিয়েছে, বলছে নুন চিনির জল যেটা খাবে সেটা এটা দিয়ে খাবে। তো এখন এটা খাবো।
আমার ঘাম দেখে আমার কর্তাও একটুখানি চিন্তিত, দেখছে যে আমি অসম্ভব ঘামছি, আর ঘাম এতটাই হচ্ছে যে আমার জামা কাপড় একদম মানে চপচপ করছে ভেজা এরকম হয়ে যাচ্ছে, যার জন্য এটা এনে দিয়েছে।
চিনি দিয়ে দিই।
তো দেখি খাই, তবে রোজ হয়তো খাবো না, যেদিন একটু বেশি ঘামবো তখন এটা খেলে হয়তো একটুখানি ঘাটতি পূরণ হবে। আর আমরা মানে এটা তো জানি যে ধরো ঘাম হলে নুন চিনির জল খেলে সেটা অনেকটা পূরণ হয়ে যায়।
এক মুহূর্ত আমি পাখা অফ করে থাকতে পারছি না, এত গরম লাগছে আর এত ঘাম হচ্ছে। তাই এখন এই যে পিঙ্ক সল্ট যেটা এনেছে সেটার সাথে একটু চিনি মিশিয়ে এই নুন চিনির জল খাচ্ছি। আর ঠান্ডা জল খেয়ে মনে হচ্ছে একটু শান্তি লাগছে। এই সল্টটার ভালোই দাম আছে, একশো উনিশ টাকা এক কেজির দাম।
নুনটা তো একটা ডিব্বায় ঢেলে রাখলাম। আর এখন আলুটা খানিকটা ভাজা ভাজা হয়ে যাওয়ার পর আমি ঝিঙে দিয়েছি, এর মধ্যে নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো এগুলো দিচ্ছি। এর মধ্যে পেঁয়াজ রসুন আমি দিই না, জাস্ট এই নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো এইটুকুই মশলা। আর এর মধ্যে আরেকটা স্পেশাল জিনিস দিই, যেটা রান্নার স্বাদটা অনেকটাই বেড়ে যায়। ঝিঙের থেকে তো ধরো জল বেরিয়ে আসে, আর চাপা দিয়ে দিয়ে একটু রান্না করেছি। আর অল্প পরিমাণে নারকেল বাটা দিয়েছি। নারকেল বাটা দিলে না এর টেস্টটা খুব ভালো হয়। আমার মাকে দেখতাম এরকম নারকেল বাটা দিয়ে ঝিঙের দিয়ে চিংড়ি দিয়ে করতো, তো সেই স্বাদ মুখে লেগে আছে। তো আজকে মনে মনে ভাবলাম করছি যখন তোমাদের সাথে একটু শেয়ার করি।
রান্নাটাও কিছুটা হয়ে গেছে। আর অয়ন্তিকাও অয়ন্তিকাও ওর ডিমের খোসা দিয়ে পুতুল বানিয়ে নিয়ে এসছে, ভালোই হয়েছে। আর আমরা কিরকম করতাম দেখ, এই জায়গাটাকে বোতলের ভেতর ঢুকিয়ে দিতাম, দিয়ে ওইটা গলাটা বোতলের এই জায়গাটা গলা হয়ে যেত, বুঝতে পেরেছিস? এবার বোতলটা তো পুরো হলো, এবার বোতলের সাইড দিয়ে হাত বানাতে হতো, আর বোতলটাকে সুন্দর করে জামা পরিয়ে দিলেই ওটা একটা।
হাত জামা কোথা দিয়ে করতে?
আচ্ছা আমরা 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 কাপড় কেটে করতাম, তুই কাগজ কেটে করবি, এখান থেকে একটা এরকম জামা বানাবি, আর নিচে একটা ঘাগরা টাইপের করে দিবি, ব্যাস তো পুতুল হয়ে যাবে, সাজিয়ে রাখতে পারবি। তো এইটাও সাজিয়ে রাখ, আবার আবার যখন ডিম ভাঙবে মা তখন আবার ওই রকম করবি, ঠিক আছে? তখন করে তখন আবার আমার বন্ধুদের সবাইকে দেখাবি, আমরা যেরকম করতাম সেরকম তুইও করবি। নে রেখে দে এখন।
হাত কি করে বানাতে? হাত।
হাত হাত তো আমরা ওই কাপড় টাপড় দিয়েই বানাতাম, তুই করবি কি কাগজ, ওই দেখবো মানে ভেবে চিনতে দেখবো, কাগজ দিয়ে মুড়িয়ে মুড়িয়ে তারপর একটু এরকম করে বেঁকিয়ে দিবি, তাহলেই হয়ে যাবে হাত। নে এটা যত্ন করে রাখ, মাকে দেখাবি আজকে কি কাজ করেছিস। অয়ন্তিকা এখন চলে গেছে, ওকে ওই একটু তরকারি হোক, তরকারি একটু দেবো, আর ডিমের অমলেটটা তো করেই রেখেছি। আর ও একটু পরপরই আর কি যা যারা বানাচ্ছে এসে এসে আমায় দেখায়, আবার আমিও একটু আইডিয়া দিই, ওরও একটুখানি মাথা খেলবে, আমারও মাথা খেলে কি করবো না করবো। তো এখন আমি চিংড়িটা দিয়ে দেবো ঝিঙে আলুর ঝোলে। তোমরা কীরকমভাবে বানাও চিংড়ি দিয়ে ঝিঙে দিয়ে কমেন্ট করে জানিও।
দেখো ঝোলের মধ্যে চিংড়িটা দিয়ে দিয়েছি, আর কয়েকটা কাঁচা লঙ্কা চিড়ে এর মধ্যে দিয়ে দিয়েছি। একটু ফুটে উঠলেই এই যে ঝিঙে দিয়ে চিংড়ির ঝোলটা একেবারে রেডি। একটু অয়ন্তিকার জন্য বেড়ে দিলাম, ও যেই বাটিটা করে ডিম নিয়ে এসেছিলো সেই বাটিটাতেই একটু দিয়ে দিলাম। আর ওর মা খালি একটুখানি ডাল করেছে আর ভাত করেছে, আর কিছু করতে পারেনি, গ্যাস ফুরিয়ে গেছিলো বলে। আর যেহেতু ওরা নতুন এসছে, এখানে এখনও গ্যাস দিয়ে যাওয়ার ব্যবস্থা নেই, তো ওকে বললাম একটু নিয়ে যা, তুই ভাতের সাথে খাবি।
আজকে বাজার থেকে কাঁচা লঙ্কা এনেছিল, তো কাঁচা লঙ্কার বোটাগুলো ছাড়িয়ে আর রাখা হয়নি। তো এখন দেখো রান্নাবান্না সারা হয়ে গেছে, রান্নাঘরটা পরিষ্কার করা হয়ে গেছে। তো কাঁচা লঙ্কাগুলোকে একটুখানি ছাড়িয়ে তারপরে এইটাকে এই বক্সের মধ্যে ভরে রাখছি আর ফ্রিজে তুলে রাখবো। টাটকা থাকে এরকম বক্সের মধ্যে যদি ভরে রাখি না, একদম বেশ তরতাজা থাকে, অনেক দিন চলে। তো চলো এটা ফ্রিজে তুলি। আর আমার কর্তাও চলে এসছে। কি কি রান্না বান্না হয়েছে তোমাদের একটু দেখিয়ে দিই। ঝিঙের তরকারিটা তো আছে, কাঁচকলা সেদ্ধ আছে, আর ডাল, এটা কালকেকার এগুলো ছিল।
আজকে অয়ন্তিকা কি বানিয়ে নিয়ে এসছে চলো দেখাই। আয় নিয়ে আয়। সকালে একটা বানিয়েছে, আবার বিকেলবেলা বানিয়েছে, কি ভালো বানিয়েছে দেখো। আর সাবাস, এটা আবার ঘাড় নড়ছে রে। হ্যাঁ, সকালবেলা আমি বলেছি যে হাত পা বানাবার জন্য বোতলের মধ্যে মুখ ঢুকিয়ে, হ্যাঁ, তো এখন এটা বেলুন দিয়ে বানিয়েছে। বল আবার ঝুটি হয়েছে। রোজ বিকেলবেলা একটা করে কিছু মানে বানিয়ে বানিয়ে নিয়ে আসে।
এটা কি জ্বর হয়েছে জলপট্টি দিয়েছে?
মাথা
জ্বর হয়েছে বলে জলপট্টি দিয়েছে?
না তো,
তাহলে এটা কি জলপট্টি দিয়েছে না?
না তো, এটা তো হেয়ার ব্যান্ড।
ও আচ্ছা, আমি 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 ভাবলাম জলপট্টি দিয়েছে।
এটা হেয়ার ব্যান্ড গলা। আমি বলেছিলাম বোতলের মধ্যে, বোতলে আমি বলেছিলাম যে জামা কাগজ কেটে আমরা জামা বানাতাম, হাত বানাতাম, সেই আইডিয়াতে ও বিকেলবেলায় বেলুন দিয়ে এই পুতুলটা বানিয়ে নিয়ে এসেছে।
আমি ভাবলাম আমি ভাবলাম জলপট্টি দিয়েছে বোধহয়। দারুণ হয়েছে, ওর আইডিয়াটা খুব ভালো আছে।
খুব ভালো আইডিয়া, মাথা থেকে খেলিয়ে খেলিয়ে বের করে তো নে, খুব সুন্দর হয়েছে, মানে ভীষণ সুন্দর হয়েছে।
হুম। আর জ্বর জ্বর হলে জ্বর হলে যে জলপট্টি দেয় সেটাও জানে। না, সত্যি ভালো হয়েছে, হেয়ার ব্যান্ডটা ভালো হয়েছে।
ভালো হয়েছে। আজকে আবার আজকে শোন, এটা তো তুই আজকে করলি, কালকে একটা জিনিস আমরা বানাবো তুই আর আমি, হ্যাঁ সেটা পরে বলবো, এখন সবাইকে বলে দেবো না তো, বানাবো আমরা কালকে বানাবো।
কি
হ্যাঁ, আর এটা তোর ভীষণ সুন্দর হয়েছে, মানে তুই এটা এটা তুই
এই জামাটা, এই জামাটা কিভাবে আইডিয়া করলাম বলো তো?
কি কি করে বল?
এই জামাটা তা এই গোপাল আছে না, গোপালের জামাতে এরকম এরকম গলায় ঝুলিয়ে তারপরে
হ্যাঁ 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 একদম তাই, খুব সুন্দর হয়েছে, খুব ভালো হয়েছে।
হুম।
দেখো হাত বানিয়েছে, আর কাছে নিয়ে আয়। এই দেখো এগুলো হচ্ছে ওর হাত, এটা জামা উপরের, মানে এই জামার উপরের অংশটা এটা, আর এখানে হেয়ার ব্যান্ড, আর মাথার ঝুঁটিটা দারুণ সুন্দর হয়েছে, আর চোখ খুব সুন্দর হয়েছে।
আমার সব থেকে পছন্দ হয়েছে হেয়ার ব্যান্ডটা, ওই জল জলপট্টি সব থেকে পছন্দ হয়েছে জলপট্টিটা।
সবাই দেখবি কত কত ভালোবাসা পাঠাবে তোর জন্য। তুই এটা মাথা থেকে নিজে থেকে বের করেছিস তো?
হুম
হুম, দেখ কত সুন্দর আইডিয়া, আর মাথাটা দুলছে আরো ভালো লাগছে, দারুণ হয়েছে। এসব কাজ করছিস তো দেখবি একদিন তুই কত বড় হবি, তখন হয়তো আমাকে চিনতে পারবি না, তখন আমার মনে থাকবে তোর, বড় যখন হয়ে যাবি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ মনে থাকবে তো, দেখবি তুই কত বড় হবি, কত সুন্দর সুন্দর আরো কত জিনিস তৈরি করবি তুই। আমি তখন বুড়ি হয়ে যাব আর আমাকে এসে এসে দেখাবি। হ্যাঁ তুমি তো এখনই বুড়ি।
তো এই জায়গাটার ভেতরে বেলুনটা আছে, কি করে ভরলি এই জায়গাটা?
ওই তো এরম করেছিলাম তো, এখান তো অনেক মোটা হয়েছিল এতটা, এটাকে এরমভাবে গুটিয়ে গুটিয়ে ঢুকিয়ে দিয়ে।
হ্যাঁ, ও আচ্ছা, মানে পাক মেরেছিস, পাক মেরে তারপর ওটার ভেতরে ঢুকিয়েছিস।
হ্যাঁ।
বাহ, মাথায় তো এটা খেলিয়েছে না ও।
হুম। অনেকটা এতটা ঢোকায়নি, কারণ এটা নড়নড় করবে না, এরম করলে নড়নড় করবে।
হুম, হ্যাঁ, আর নড়নড় করছে বলেই তো দেখতে ভালো লাগছে, ঘাড় নাড়া পুতুলের মতো লাগছে।
হুম। ধানের বোতল।
হ্যাঁ দেখো খেলা কি সুন্দর, এটাই ওর খেলা।
করে না বানিয়েছে ফোন করেছিল যে গ্লাস আছে নাকি জানাতে,
এখন আমি অয়ন্তিকার জন্য ছাদে এসেছি। আমি ওখানে এডিট করছিলাম, আমাকে বলছে একটু ছাদে যাবে না?
গ্লাস আছে
আমি বললাম যে তা যা তুই জেঠুর সঙ্গে, আমি যাচ্ছি একটু পরে, বললো এই জন্য এলাম। এখন বসে বসে কি করছিস? ও একটু বাইরের দৃশ্য দেখতে পারে, এই ছাদে বসে বসে বাইরেটা দেখে। এই দেখো গাছের সব পাতাগুলো ঝলসে একেবারে পুড়ে পুড়ে গেছিল, এখন সব পাতাগুলো সবুজ সবুজ হয়েছে, দেখো আছে না, দেখো একদম কচি কচি পাতা, অনেক কুড়ি এসছে কিন্তু সব কুড়ি থাকে না, ঝরে যায়। চারটে দুটো, চারটে তিনটে সাতটা তো সবেদা নষ্টই হয়ে গেল শুধু গরমের জন্য। এইদিকে দেখো এই গাছপালাগুলো খুব সুন্দর সবুজ সবুজ হয়েছে, আর সবুজ সবুজ দেখতে বেশ ভালো লাগে তাই না? হ্যাঁ, মানে পুরোটাই সবুজ সবুজ। এগুলো পর্যন্ত ঝলসে গেছে, দেখো ঝলসে গেছিল, এখন আবার আস্তে আস্তে সবুজ হবে। তবে আমার ছাদটা একদম নোংরা হয়ে আছে, খুব নোংরা হয়ে আছে। ধীরে সুস্থে পরিষ্কার করবো, একটু মেঘ মেঘ হয়ে আছে তো, বৃষ্টি বৃষ্টি ওয়েদারটা চলে যাক তারপরে পরিষ্কার করব।
অয়ন্তিকা নোংরা করে দিয়েছে, অয়ন্তিকা ঘাস তুলে তুলে নোংরা করে দিয়েছে,
হ্যাঁ কালকে করেছি, ঘাস তুলে তুলে নোংরা করেছি। আজকে আজকে এই ঢেঁড়সটা তুলে নেবো।
অয়ন্তিকা করেছে।
রোজ একটা করে, রোজ মোটামুটি একটা করে ঢেঁড়স আমি তুলি।
ও বলো ভিন্ডি, কিছু চেনে না,
তুই ভেন্ডি বলিস না ঢেঁড়স বলিস?
ঢেঁড়স।
হ্যাঁ, তোমরা কি বলো?
কিচ্ছু চেনে না, কিচ্ছু চেনে না।
ও আরেকটা আছে, এই এই এইটাতে আরেকটা আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই গাছগুলোতেও হচ্ছে না, দুটো। এটা একদম কচি আছে, তিনটে কচি কচি তুলে নি, কচি কচি ভালো লাগে। তিনটে হয়েছে।
কি করছিস?
আদর খাচ্ছে। দেখো ছাদের থেকে চলে এসেছি, আর কত কাপড় জামা ভাঁজ করতে যে কতক্ষণ সময় লাগবে কে জানে। তো এডিট করছি আর এই যে কাপড় জামাগুলোকে ভাঁজ করছি, দুটো কাজই আমার একসঙ্গে চলছে। তো চলো আজকে যতটা পারবো ভাঁজ করে রাখবো আর গুছিয়ে রাখবো। তো মোটামুটি সবই গোছানো হয়েছে, কিন্তু আজকে আর মানে জায়গাটা জায়গায় তুললাম না, কিছুটা আলনায় রেখেছি আর কিছুটা এরকম রয়েছে। এই যে আলনায় গোছানো হয়ে গেছে দেখো। আর অনেক সময় লাগলো। রাতের তরকারিটা একটু ফুটিয়ে নিচ্ছি, আজকে ফ্রিজে তুলিনি, তো সঙ্গে একটা আমও রয়েছে। এই হচ্ছে আজকে আমাদের ডিনারের মেনু। আর নটুর জন্য রুটি ভেজানো হয়েছে দেখো।
রাত্রেবেলা সব জানলা টানলাগুলো টেনে দিই। আর আমাদের এখন ডিনার টিনার হয়ে গেছে, আর এখন সাড়ে দশটা বাজে। আজকে অনেক তাড়াতাড়ি আমাদের ডিনার হয়েছে। তো চলো আজকে ব্লগটা আমি এখানে শেষ করছি। ব্লগটা দেখে ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিও, প্রচুর প্রচুর শেয়ার করো। আমার চ্যানেলটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। আজকের পর্বটা আমি এখানে শেষ করছি। দেখা হবে নতুন একটা পর্ব নিয়ে, নতুন কিছু নিয়ে। ততক্ষণের জন্য টাটা।